বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে, শহর কিংবা গ্রাম থেকে এই মুহূর্তে যারা লাইভে সংযুক্ত রয়েছেন এবং পরবর্তীতে যারা সংযুক্ত হবেন সবাইকে স্বাগত জানাচ্ছি আমি মুজাহিদ আহমেদ। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা অবস্থান করছি সিলেট মহানগরে এবং চেষ্টা করব এই সিলেটের যে বিভিন্ন যে পয়েন্ট রয়েছে, জিন্দাবাজার, রিকাবি বাজার সহ যে পয়েন্টগুলো যে রয়েছে সেই পয়েন্টে কিন্তু ইতিমধ্যে এই ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করছে বিভিন্ন স্কুল কলেজের ছাত্রছাত্রীরা এবং যে সংগঠন, বিভিন্ন ধরনের স্বেচ্ছাসেবক সংগঠন রয়েছেন তারা কিন্তু ইতিমধ্যে দায়িত্ব পালন করে যাচ্ছেন। আমরা চেষ্টা করব আপনাদের সামনে কিছুটা তুলে ধরার। এবং এই যে আমরা বিগত একটা লাইভ করেছিলাম যে দেখিয়েছি যারা কিন্তু এখানে পথচারী রয়েছেন তারা কিন্তু সবাইকে সাধুবাদ জানাচ্ছে এবং খুব সুন্দরভাবে এই সকাল থেকে আমরা কিন্তু সিলেটে অবস্থান নিয়েছি এবং সকাল থেকেই কিন্তু আমরা লক্ষ্য করছি খুব সুন্দরভাবেই তারা কিন্তু এই দায়িত্ব পালন করে যাচ্ছেন। বিভিন্ন স্কুল কলেজের ছাত্রছাত্রীরা বা যে স্বেচ্ছাসেবক যে সংগঠন রয়েছে সেই সমস্ত কর্মীরা কিন্তু এবং রয়েছেন আনসার কর্মীরা এবং অনেক মহিলা ছাত্রছাত্রীরা এখানে কিন্তু রয়েছেন। আমরা চেষ্টা করব আপনাদের সামনে এই লাইভের মাধ্যমে পুরোটা শহরের বিভিন্ন পয়েন্ট আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব এবং বর্তমান সিলেটের যে পরিস্থিতি রয়েছে আমরা একটু তুলে ধরার চেষ্টা করব। একসাথে এক হতে সিলেটি নেটওয়ার্ক প্ল্যাটফর্ম সবার আগে এই স্লোগানটি সামনে রেখে সিলেটি নেটওয়ার্ক প্ল্যাটফর্মের 30টি চ্যানেল আমাদের সাথে ইতিমধ্যে এই লাইভে সংযুক্ত রয়েছেন। কে কোন চ্যানেল থেকে লাইভে সংযুক্ত রয়েছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। আমরা এখন চেষ্টা করব বন্দরবাজারের যে পয়েন্টগুলো রয়েছে সেই পয়েন্টগুলো আপনাদের সামনে তুলে ধরার। এবং একটা জিনিস স্ক্রিনে লক্ষ্য করলে দেখবেন যে যানবাহনগুলো রয়েছে, সিএনজি, মোটরসাইকেল, রিক্সা সহ যে যানবাহনগুলো রয়েছে তাদের যে ড্রাইভার রয়েছেন বা পথচারী রয়েছেন তারা কিন্তু খুব সুন্দরভাবে এই ছাত্রদেরকে সহযোগিতা করে যাচ্ছেন এবং নিয়মগুলো, যে ট্রাফিক নিয়মগুলো রয়েছে সেগুলো তারা কিন্তু ফলো করে যাচ্ছেন। অসংখ্য ধন্যবাদ জানাই। এমন সুন্দর মন মানসিকতার কারণেই কিন্তু আমাদের এই সমাজ পাল্টে যেতে পারে। ধন্যবাদ জানাই ছাত্র জনতাকে যাদের কিন্তু যাদের আন্দোলনের মাধ্যমে দ্বিতীয়বারের মতো কিন্তু আমাদের এই বাংলাদেশ স্বাধীন হয়েছে এবং স্বৈরাচারের কিন্তু পতন হয়েছে। আমরা অবশ্যই আপনাদের লক্ষ্য থাকবেন। আমরা এমন লক্ষ্য করলাম যে সেনাবাহিনীর কর্মকর্তারা কিন্তু তারা টহল দিচ্ছে এবং বিভিন্ন পয়েন্ট তারা কিন্তু ভিজিট করছেন ইতিমধ্যে।
এই মুহূর্তে আমরা অবস্থান নিচ্ছি আসলে মির্জা জঙ্গল যে পয়েন্ট রয়েছে সেই পয়েন্টে কিন্তু সকাল থেকেই এখানে স্বেচ্ছাসেবী একটি সংগঠন এবং ছাত্রছাত্রীরা কিন্তু ইতিমধ্যে অবস্থান নিয়েছেন এবং তলে তলে তার ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করে যাচ্ছেন। এবং একটি সবচেয়ে সুন্দর একটি জিনিস হচ্ছে যে আমরাও সকাল থেকে আসলে বিভিন্ন সংগঠনের সাথে ছিলাম এবং তালামিজ কর্মীরাও কিন্তু মাঠে এখনো রয়েছে, তারা কিন্তু এখনো তাদের সাহায্য সহযোগিতা করে যাচ্ছে এবং ট্রাফিক পুলিশের যে দায়িত্ব রয়েছে সেটা কিন্তু তারা পালন করছে। এবং বিশেষ করে কিন্তু যে রয়েছে যে বিভিন্ন মানুষ বিভিন্ন সংগঠন থেকে কিন্তু ছাত্রদেরকে ধন্যবাদ জানাচ্ছেন এবং পানি বা খাদ্য সামগ্রী যেগুলো রয়েছে তারা কিন্তু দিয়ে যাচ্ছেন। ইতিমধ্যে আমরা দেখতাম পারলাম যেখানে যারা ট্রাফিক পুলিশের দায়িত্ব রয়েছিলেন সকাল থেকে, তারা কিন্তু ইতিমধ্যে খাদ্য গ্রহণ করছে। এই খাদ্যগুলা কিন্তু বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন থেকে এবং বিভিন্ন ব্যক্তিবর্গ কিন্তু ইতিমধ্যে তাদেরকে দিয়ে গেছেন যে আসলে এটা শুধু খাদ্য নয়, এটা কিন্তু একটি ভালোবাসা, তারা কিন্তু অনেক অনুপ্রেরণা পাচ্ছে। ধন্যবাদ জানাই এমন সুন্দর মন মানসিকতা যারা এই ছাত্রদের পাশে কিন্তু বিগত দিনেও ছিল, বিভিন্ন আন্দোলনের সময়, বিগত দিন যে আন্দোলন হয়েছিল কোটা সংস্কারের এবং এক দফা যে আন্দোলন ছিল সেই আন্দোলনের সময় কিন্তু সাধারণ মানুষ ছাত্রদের পক্ষে ছিল এবং এখনো তারা কিন্তু ছাত্রদের পক্ষে যাচ্ছে, ছাত্রদেরকে সমর্থন দিয়ে যাচ্ছে। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সুপ্রিয় দর্শককে কোন চ্যানেল থেকে ইতিমধ্যে আমার সাথে লাইভে সংযুক্ত রয়েছেন comment এর মাধ্যমে জানিয়ে দেবেন এবং সাউন্ড কোয়ালিটি কেমন রয়েছে অবশ্যই কিন্তু comment এর মাধ্যমে জানিয়ে দেবেন। আমরা চেষ্টা করব সিলেটের যে রাস্তাঘাট রয়েছে সেই রাস্তাঘাটে বর্তমান পরিস্থিতি কি পর্যায়ে রয়েছে এবং আমরা লক্ষ্য করেছি যে সকালের সময় ঠিক 10টা থেকে 11টার দিকে একটি সংগঠন কিন্তু সুরমা, দক্ষিণ সুরমা কলেজের একটি সংগঠন কিন্তু তারা ক্লিনের কাজ কিন্তু করে যাচ্ছিল সিলেট মহানগরীতে এবং পরিষ্কার পরিচ্ছন্ন ইতিমধ্যে আমরা দেখেছি যে বিভিন্ন রোড কিন্তু ইতিমধ্যে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গিয়েছে। আসলে ছাত্রদের এমন সুন্দর মানসিকতা কিন্তু আমাদের এই সমাজটাকে পাল্টে দেবে বলে আমাদের দৃঢ় বিশ্বাস। আমরা কিন্তু ইতিমধ্যে অবস্থান নিব সিলেট বন্দরবাজারের সার্বিক পরিস্থিতি এবং বন্দরবাজার কি পর্যায়ে রয়েছে আমরা তুলে ধরার চেষ্টা করবো। আর এই মুহূর্তে কিন্তু আমরা অবস্থান নিচ্ছি জিন্দাবাজার। আমরা
মার্কেট গুলো খোলা আছে।
এই মুহূর্তে আসলে অনেকেই জানতে চেয়েছেন, আমাকে কিন্তু বিভিন্ন জন কল দিয়েছিলেন যে বর্তমান দোকানপাট বা বিভিন্ন ধরনের বড় মার্কেট যেগুলা রয়েছে আসলে সেইগুলা খোলা কি বন্ধ বা কতক্ষণ খোলা থাকবে। আসলে বর্তমানে কিন্তু মার্কেট খোলা ইতিমধ্যে সবগুলো মার্কেট কিন্তু আমরা ইতিমধ্যে দেখতাম পারাম খুলেছে, দুই একটা শুধু দোকানপাট করে।
করে সবগুলো কিন্তু খোলা আছে, আপনারা চাইলে আইতে পারবা। আপনারা নিত্য প্রয়োজনীয় কিন্তু ইতিমধ্যে আপনারা সিলেট আইতে পারবা। আমরা চেষ্টা করবো বিভিন্ন মার্কেট খোলা বা দোকানপাট আপনারা আমি দেখানোর চেষ্টা করবো। আমরা আসলে ইতিমধ্যে চলমান গাড়িতে রয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন আসলে প্রতিটা যে পয়েন্ট যে আসলে যেখানে এখানে ছাত্ররা রয়েছে তারা কিন্তু খুব সুন্দরভাবে শৃঙ্খলাভাবে কিন্তু ট্রাফিকের দায়িত্ব পালন করে যাচ্ছেন। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। বাদে মাত গাড়ি দেখো।
আপনারা এখন দেখতে পাচ্ছেন MS TV এবং বিভিন্ন টিভি থেকে আপনারা আমাদের লাইভটি সম্প্রচার দেখতে পাচ্ছেন। আমরা এখন আছি জিন্দাবাজারে আপনারা দেখতে পাচ্ছেন।